সদর উপজেলা প্রেস ক্লাবের আয়োজনে ইফতার মাহফিল ও সদস্যদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে।
রব্বুল আলামিন যে যেখান থেকে
রংপুর সদর উপজেলার সাংবাদিকদের প্রাণের সংগঠন সদর উপজেলা প্রেস ক্লাবের আয়োজনে ইফতার মাহফিল ও সদস্যদের মাঝে ঈদ সামগ্রী উপহার বিতরণ করা হয়েছে। গত ২৬শে মার্চ ২০২৫ ২৫শে রমজান বাদ আছর রংপুর সদর উপজেলার হরিদেবপুর ইউনিয়ন পরিষদে অস্থায়ী সদর কোতোয়ালি থানার এক হলরুমে সাংবাদিক মহিউদ্দিন মখদুমীর সভাপতিত্বে ইফতার মাহফিল ও সাংবাদিক সদস্যদের মাঝে ঈদ সামগ্রী উপহার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
৫ই আগস্টের পরে সাংবাদিক হিসাবে আমরা যারা ছিলাম, আমরা ছিলাম তখন জামাত বিএনপি। ৫ই আগস্টের পরে এখন বিএনপি পরে হচ্ছে আমরা জামাত। কোথায় গিয়ে দাঁড়াবে? স্যার আসলে আজকে হোসেন সম্মানিত।
এতে সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রংপুর জেলা পুলিশ এ সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার শরীফ মোহাম্মদ ফারুকুজ্জামান।
ওপেন হাউসে আমি এসেছিলাম এবং আপনাদের সামনে কথা বলেছিলাম যে পুলিশ এবং জনতার যে সম্পর্ক, এই নিয়ে আসলে অনেক কথা বলার আছে। এই মুহূর্তে ইফতারের আগে এত কথা বলবো না। আর আমার একটাই মেসেজ থাকবে যে পুলিশের দরজা সব সময় আপনাদের জন্য খোলা, সর্বসময় আপনাদের জন্য খোলা। এবং
আরও উপস্থিত ছিলেন রংপুর সদর উপজেলা বিএনপির আহ্বায়ক ও রংপুর জজ কোর্টের নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল এর public prosecutor PP advocate Mohammad Shafi Kamal.
আসসালামু আলাইকুম। ভাইরা, আমাকে দাওয়াত করার মাধ্যমে আপনারা সদর উপজেলা বিএনপিকে সম্মানিত করেছেন, এই জন্য সদর উপজেলা প্রেস ক্লাবের নেতৃবৃন্দকে আমি সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক।
আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর রংপুর সদর উপজেলা শাখার সেক্রেটারি মোহাম্মদ আব্দুল কাদের।
একটা পবিত্র ভাব নিয়ে সমাজে বসবাস করবার জন্য একটা তাগাদা দিয়েছেন কোরআনুল কারীম। সেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। একটা মুত্তাকি হওয়ার জন্য, আমাদের নিজের পরিশুদ্ধ একজন গোলাম হিসাবে গড়ে তোলবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি বলেছেন।
আরও উপস্থিত ছিলেন রংপুর সদর কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ অলিভ মাহমুদ। সদর উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক খন্দকার মিলন আল মামুন এর সঞ্চালনায় ইফতার ও দোয়া মাহফিলের আমন্ত্রিত অতিথিবৃন্দদের উপস্থিতিতে সাংবাদিক সদস্যদের মাঝে ঈদ সামগ্রী ও উপহার বিতরণ করার মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়। খুশি আক্তারের পাঠানো তথ্যচিত্রে সাদিকুল ইসলাম, NRSTV।
সংবাদ মাধ্যমে